হ্যালো বন্ধুরা, এই রেমেডিটি 1 কাপ করে পান করলে জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা সকল সমস্যা নিমিষেই দূর হয়ে যাবে। ঠান্ডা, সর্দি কাশি, গলা ব্যথা হওয়ার সমস্যা ঋতু পরিবর্তন হওয়ার সাথে সাথে বাচ্চা থেকে বড় সবারই এই সমস্যা লেগে থাকে। বিশেষ করে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে গেলে এই সমস্যাগুলো দেখা দেয়। আজ যে রেমেডিটি আমি আপনাদের মাঝে শেয়ার করব এটি সম্পূর্ণ ন্যাচারাল ও ঘরোয়া উপায় তৈরি। এই রেমেডিটি যদি আপনারা দিনে দুবার করে খেতে পারেন তাহলে নিমিষেই আপনার ঠান্ডা, সর্দি কাশি, বুকে কফ জমে থাকা সকল সমস্যা দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel K health tips. স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিই কিভাবে রেমেডিটি তৈরি করতে হবে। এই রেমেডিটি তৈরি করতে প্রথমেই 10 থেকে 12টি গোলমরিচের দানা নিয়ে নেব এবং গোলমরিচগুলো ভালো করে গুঁড়ো করে নেব। গোলমরিচ সর্দির জন্য অনেক বেশি উপকারী, এতে অনেক বেশি অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে আর এটা গলা ব্যথা, বুকে কফ জমে থাকা দূর করার পাশাপাশি আমাদের গলার ভয়েস সিস্টেমের ওপর দারুণ কাজ করে, যার ফলে আমাদের সর্দি কাশি খুব সহজেই দূর হয়ে যায়। এরপর নেব লবঙ্গ। এক্ষেত্রে 4টি লবঙ্গ নিতে হবে। মনে রাখবেন, লবঙ্গটা নেওয়ার আগে লবঙ্গের ওপরে যে ফুলটা রয়েছে সেটা যেন অবশ্যই থাকে, তাই দেখে শুনে এই লবঙ্গগুলো নেবেন। এরপর যে উপাদানটি নেব সেটি হলো আদা, যা আপনারা যে কোনো মুদি দোকান বা সবজির দোকান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আমি আদাগুলি কুচি কুচি করে নিয়েছি। আপনি চাইলে কাঁচা আদার পেস্টও করে নিতে পারেন। আদা আমাদের সর্দি কাশির জন্য বেশ উপকারী এবং এটি আপনার গলা ব্যথা থেকেও মুক্ত রাখবে। এর পাশাপাশি আদা আমাদের শরীরের হজম ক্ষমতাকে বৃদ্ধি করে। এরপর নেব তুলসী পাতা। 8 থেকে 10টি তুলসী পাতা নিয়ে নেব। তুলসী পাতা আমাদের সর্দি কাশির জন্য বিশেষ উপকারী একটি ঔষধ। তুলসী পাতার মধ্যে পৃথিবীর সব ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে। কাশি, শ্বাসকষ্ট, সর্দি, জ্বর, হাঁপানি, রক্তের চিনির পরিমাণকে হ্রাস করা থেকে শুরু করে পেটের কীটকে ধ্বংস করা, এই সকল রোগের উপকারিতা রয়েছে এই তুলসী পাতাতে। এরপর একটা পাত্রের মধ্যে 1 গ্লাস জল নিয়ে নেব এবং এই সব উপাদানগুলি এই পাত্রের মধ্যে দিয়ে দেব। এরপর এটি হালকা আঁচে বসিয়ে দেব এবং 5 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পরে শেষ যে উপাদানটি নেব সেটি হচ্ছে গুড়। বিশুদ্ধ আখের গুড়টা নিতে হবে এবং আখের গুড় অনেক উপকারী। এটা কাশি, গলা ব্যথা এবং পেট জ্বালা পড়ার হাত থেকে রক্ষা করবে। এরপর এই সব উপকরণগুলো ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ পর্যন্ত 1 গ্লাস জল 1 কাপ জলে পরিণত না হয়। এরপর 1 কাপ সমতুল্য হয়ে গেলে এটিকে নাবিয়ে নেব। তারপর এটিকে ছেঁকে নিয়ে একটি কাপে ঢেলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রেমেডিটি। বন্ধুরা, আপনার সর্দি কাশি, গলা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া এই সকল সমস্যা থেকে রক্ষা পেতে এই রেমেডিটি অবশ্যই ব্যবহার করুন এবং এই রেমেডিটি দিনে দুবার খেতে হবে, সকালে এবং রাতে। এছাড়া এই রেমেডিটি সকালে খালি পেটে পান করার চেষ্টা করবেন। আর এটি অবশ্যই মনে রাখবেন যে এই জলটি উষ্ণ উষ্ণ গরম রেখেই খেতে হবে, ঠান্ডা করে খাওয়া যাবে না। এছাড়া এই রেমেডিটি পান করার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো ধরনের খাবার খাওয়া যাবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।